এবং আমি বলতে চাই যে যেহেতু পরিবার নিয়ে একটু দেশের বাইরে থাকার কারণে আমি সামনাসামনি আমার দর্শকদের সাথে কথা বলার সুযোগ পাচ্ছি না, কিন্তু দেশে এসে অবশ্যই কোনো না কোনোভাবে আমার প্রিয় সাংবাদিক ভাই বোনদের মাধ্যমে আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন বা ভালো থাকার চেষ্টা করছেন। আসলে আমি আজকে আমার প্রিয় দর্শকদের, আমার সকল প্রিয় ভক্তদের, সকল প্রিয় মানুষদের আমি অনেক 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 ধন্যবাদ জানাতে চাই, কারণ আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টের জন্যই আর এই সব কিছু সম্ভব হয়েছে শুধুমাত্র আমার দর্শকদের, আমার ভক্তদের ভালোবাসার জন্য। বলছি যে আমার দর্শকদের ভালোবাসা ছাড়া কখনোই পসিবল ছিল না। আমরা সবাই অনেক বেশি কৃতজ্ঞ আপনাদের প্রতি। এভাবে আপনাদের ভালোবাসা আমাদেরকে রাখবেন, আমাকে রাখবেন, যেভাবে সবসময় আপনাদের ভালোবাসা দোয়ায় রেখেছেন, এটাই প্রত্যাশা। কিন্তু অনেক বেশি আসলে আছে না যে এটা কিন্তু খুব ওয়েস্টার্ন কোনো কিছু না, একদমই আমাদের বাঙ্গাল মানে র খুব। সো সেখান থেকে আমাদের লুকস অ্যান্ড ফিলটা কিন্তু আমরা ঠিক আমরা যেরকম অনেক বছর আগে বাংলা সিনেমাতে যেভাবে দেখতাম আসলে সেরকম একটা ফিল রাখার ট্রাই করেছি। কথা হবে। আর অবশ্যই সবাই ভালো থাকবেন, সেফ থাকবেন।